সম্মানিত উপস্থিতি, জুলাই মঞ্চ কর্তৃক আজকের এই জুলাই জনতার সমাবেশে আমরা যদিও একটু দেরিতে শুরু করতে হয়েছে, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন ভাসানী জনশক্তি পার্টির মহাসচিব ডক্টর আবু ইউসুফ সেলিম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের senior vice president Mostafa Hossain. আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের মধ্যে, শহীদ পরিবারের মধ্যে সবার পরিচিত মুখ শহীদ সাজ্জাদ হোসেন সজলের আম্মা এবং তার পিতা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ আবুল হোসেন, যিনি শহীদ সাজ্জাদ হোসেন সজলের সাথেই তাকে সেই আশুলিয়াতে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। সেই শহীদ আবুল হোসেনের মা সালমা বেগম আসছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ বাইজিদ বোস্তামীর রিনা বেগম, তাকেও সেই আশুলিয়াতে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জুলাই মঞ্চ নারায়ণগঞ্জ জেলা সভাপতি জনাব হারুনুর রশিদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জুলাই জনতার সমাবেশে সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সকল মিডিয়া এবং গোয়েন্দা সংস্থা সহ সকল সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আজকে জুলাইয়োত্তর বাংলাদেশে দাঁড়িয়ে জুলাই যোদ্ধার সমাবেশের আয়োজনের মাধ্যমে আমরা একটি বার্তা দিতে চাই। এই দেশবাসী, এই ইন্টারিম সরকার সহ সকল রাজনৈতিক দলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মাধ্যমে গোপনে যেই ষড়যন্ত্র চলছে, তাতে জুলাই যোদ্ধাদেরকে কোণঠাসা করে এই দেশে আবার ফেসিবাদকে পুনঃপ্রতিষ্ঠার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য সকল জুলাই যোদ্ধা সহ ফেসিবাদ বিরোধী সকল শক্তিকে একত্রিত হতে হবে। সেই সাথে আমরা কিছুদিন পূর্বে দেখেছি জুলাই আন্দোলনের যে অন্যতম মাস্টার মাইন্ড, বিপ্লবীদের যে নেতা ভিপি নুরুল হক নূরের উপরে রাষ্ট্রীয় শৃঙ্খলা বাহিনীর যে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, তাতে করে আমরা এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে, রাষ্ট্রীয় বাহিনীতে এমন কিছু ফেসিবাদের দোসর লুকায়িত আছে যারা এই দেশকে অস্থিতিশীল করে ফেসিবাদকে আবার পুনরায় ফিরে আনতে চায়। তাহলে একটি কথা আমাদের মনে রাখতে হবে, যারা জুলাই যোদ্ধা আছে, যারা ফেসিবাদ আন্দোলনের নেতৃবৃন্দ আছে, যারা এদেশের গণতন্ত্রের জন্য এতকাল লড়াই সংগ্রাম করেছে, তারা কেউ নিরাপদ থাকবে না। একটি কথা আমাদের এক জুলাইয়ের মহানায়ক বলেছিলেন যে যদি আওয়ামী লীগ আবার পুনরায় প্রত্যাবর্তন করতে পারে, যারা ফেসবুক লাল করেছিল তাদের জীবনকে লাল করে দিবে। তাই আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান, আপনারা কঠিন নিরাপত্তার ব্যবস্থা করুন প্রতিটি জুলাই যোদ্ধার জন্য এবং সকল গণতন্ত্রকামী ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিকে একত্রিত করে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠার মাধ্যমে সংস্কার করে আগামীতে সুন্দর একটি রাষ্ট্র বিনির্মাণের ব্যবস্থা করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি হারুন রশিদ ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জুলাই মঞ্চ নরসিংদী জেলা কাঠামোর প্রতিনিধি হৃদয় আহমেদ। হৃদয় আহমেদকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। উপস্থিত গণজাগরণের আমাদের যে জুলাই মঞ্চের যারা জুলাই নেতা, আজকে দেখেন এই জুলাই আন্দোলনে বিপ্লবী সংগঠন থেকে আমরা যারা নেতৃত্বস্থানীয় থেকে এ পর্যন্ত আসছি, প্রত্যেকে তাদের জীবনের নিরাপত্তার কোনো গ্যারান্টি আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। আমরা আমাদের নিজেদের জীবনের নিরাপত্তা নিয়ে আজকে জুলাই মঞ্চ গঠন করেছি। দেশ আমাদের অবস্থান থেকে আজকে ফ্যাসিবাদ সরকার বিতাড়িত হতে বাধ্য হয়েছেন। কেন? আজকে সেই জুলাই যোদ্ধাদের পরিণতি কোথায়? কোথায় তাদের যে বিচার, সেই বিচার ব্যবস্থা, যে বিচার ব্যবস্থা থেকে আজকে আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করা হয়েছে, অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারকে। প্রথম পর্যায়ে কি দায়িত্ব দিয়েছেন? জুলাই যোদ্ধাদের তাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ, যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবারের প্রত্যেকটা অবস্থান থেকে তাদের কি বাস্তবায়িত পেয়েছি? বাস্তবায়িত এটাই পেয়েছি, দেখেন আজকে বিচার ব্যবস্থা সেইখানে চলে গেছে। সেই ফ্যাসিবাদী আওয়ামী লীগ ভারতে বসে বসে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে নিয়ে রাজনৈতিক বিভিন্ন অবকাঠামোর রাজনৈতিক অপরাজনীতি চালিয়ে তাদেরকে হাত করে আবার সেই আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হওয়ার একটা চান্স, যদি সেটা নাই হতো আজকে কেন সেনাবাহিনী, পুলিশ একসাথে হয়ে আজকে যে জুলাই মঞ্চের, জুলাই আন্দোলনের যে নেতা নুরুল হক নূর, তার উপরে কিভাবে নৃশংস হামলা হলো, আজকে কোথায়, কোথায় সে অন্তর্বর্তী সরকার, কোথায় আজকে সেই বিচার ব্যবস্থা? আমরা আজকে সেই আন্দোলনের অবস্থান থেকে যে বিষয়গুলো আমরা তুলে ধরবো, 1 নম্বর, গণহত্যার প্রথম বিচার, নুরুল হক নূরের হামলার বিচার, অন্তর্বর্তী সরকার বাদ দিয়ে জাতীয় সরকার গঠন করার প্রস্তুতি অতি বিলম্বে করতে হবে, জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকে এটা হচ্ছে আমাদের চরম থেকে চরম মূলনীতির যে অবস্থান, আওয়ামী লীগ সহ 14 দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এটাই হচ্ছে আমাদের জুলাই মঞ্চের আজকের মূল অবকাঠামো। আমাদের নরসিংদী জেলা অবস্থান থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জুলাই মঞ্চ নেত্রকোনা জেলা কাঠামোর প্রতিনিধি জনাব ফাহিম রহমান খান পাঠানকে।
আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সমাবেশ স্বাধীন বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে শুরু হয়েছে। আপনারা জানেন যে ব্রিটিশ শাসন 200 বছর চলেছে, বাঙালির উপর নির্যাতন নিপীড়ন চলেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভ, ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার দুঃশাসন 200 বছরের, পাকিস্তানি আইয়ুব খান ইয়াহিয়া খানের দুঃশাসন, আর বাংলাদেশে শেখ মুজিবের বাকশাল, শেখ হাসিনার গুম খুন হত্যা নিপীড়ন, স্বৈরাচার এরশাদের নিপীড়ন। তারপরে বাংলাদেশে হয়েছে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানকে আজকে একটি কুচক্রী মহল প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। এই গণ অভ্যুত্থানের অগ্র সৈনিকদের বিভিন্নভাবে হামলা হয়রানির শিকার করা হচ্ছে। বাংলাদেশের গণ অভ্যুত্থানের অগ্রসৈনিক নুরুল হক নূরের উপর যেখানে হামলা করা হয় তার সুবিচার পাওয়া যায় না, সেখানে অন্যান্য যারা আছে তাদের উপরে হামলা হলে আসলে কি হবে? আমি তো আসলেই সন্দিহান মিডিয়াতে আসবে কিনা। আজকে মিডিয়াও জায়গা মতো কথা বলতে পারে না। ফেসিবাদ সরকারের আমলে যেরকম চুপ করে থাকতো, জায়গা মতো নীরব, আবার জায়গা মতো কথা বলে, সেফ জোন চিন্তা করে। বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের কাঠামো স্বৈরাচার শেখ হাসিনার 16-17 বছর আমলে যেভাবে চলতো, প্রত্যেকটা অফিস সেইভাবে চলতেছে। আগে চলতো আওয়ামী লীগের কথায়, এখন চলে অন্য দলের কথায়। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব, কোনো কিছুর সিস্টেম পরিবর্তন হয় নাই। বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে ইউনিয়নে আগে চেয়ারম্যানরা লুটপাট করতো, এখন চেয়ারম্যান নাই, চেয়ারম্যানের বদলে আছে প্রশাসক। আর সচিব কোনো কিছুর তারা হিসাব দেয় না। তারা আগের মতো ভাগবটোয়ারা করতেছে। আমার গ্রামের মা বোনরা প্রত্যন্ত অঞ্চলের যারা বলবে, যারা ইন্টারিমের জন্য জীবন দিয়েছে, তারা মাতৃত্বকালীন ভাতা পায় না। সেটা চলে যায় নির্দিষ্ট দলের তাবেদারি করা, শেল্টার দেওয়া নেতাকর্মীদের পকেটে। ভিজিএফ এর 30 কেজি চাল 18 মাস করে কোনো দুস্থ অসহায় প্রতিবন্ধী পরিবার পায় না। অসহায় প্রতিবন্ধী ভাই বোনদের কার্ড করে দেওয়া হয় না, সমাজ সেবায় দীর্ঘদিন ঘুরতে হয়। আসলে কি কর্মকর্তারা বেতন পায় না? বেতন পায়। পিআইও কর্মকর্তা যারা আছে তারা হচ্ছে 15% করে কমিশন নেয়, কাজের কাজ কিছুই হয় না। আমলারা যারা আছে ইন্টারিম সরকারের সময় যা করেছে তার হিসাব দিতে হবে, আপনারা হিসাব নেন। মিডিয়া কেন জায়গা মতো কথা বলবে, জায়গা মতো নীরব থাকবে? মিডিয়ার কাছে আমার প্রশ্ন রইল। বাংলাদেশে এই গণ অভ্যুত্থান করেছে সাধারণ মানুষ, সাধারণ মানুষ জীবন দিয়েছে, সাধারণ মানুষ 16-17 বছর পর জীবন কেন দিল? কারণ বাংলাদেশের রাজনীতিবিদরা হচ্ছে বাটপার। এই বাটপাররা বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, নির্যাতন করেছে, মানুষকে কথা বলতে দেয় নাই। আজকে আপনি একটা প্রভাবশালী রাজনৈতিক দলের নেতা সম্পর্কে, তার দুর্নীতি সম্পর্কে আপনি কথা বলেন, আপনি ফেসবুকে পোস্টটা তো 24 ঘন্টা রাখতে পারবেন না। তো আমাদের কথা বলার বাক স্বাধীনতা মনে হচ্ছে অনেকটা হারিয়ে যাচ্ছে, আরো সামনে হারিয়ে যাবে। কথা বলতে দিতে হবে, মিডিয়ার সব জায়গায় স্বচ্ছ থাকতে হবে, মিডিয়ার স্ট্যান্ডবাজি করতে হবে। এবং বাংলাদেশের মানুষ গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা রাস্তায় নেমেছে, তারা বিগত 16-17 বছরে তারা জীবন দিতে চায় নাই। তারা চেয়েছে এই সিস্টেম চেঞ্জ হোক। আবার ওই ইন্টেরিয়াম সরকার আসার পরে উপদেষ্টা মণ্ডলী সহ আমলারা সহ বিভিন্ন অভিযোগ আর অভিযোগ, কোনো কিছুর কোনো সুরাহা নাই। বারবার নিউজ হচ্ছে, বারবার লিঙ্ক ভাইরাল হচ্ছে, তাদের কোনো সম্পদের কোনো হিসাব নাই, তারা যা করবে তাই সই। তাইলে কেন হাজার হাজার মানুষ জীবন দিল, পঙ্গুত্ব বরণ করলো ভাই? আজকে যে আহতদের টাকা পাওয়ার কথা ছিল তারা সম্পূর্ণরূপে টাকা পায় নাই। আরে ভাই, টাকা দেন নাই, 7,000 8,000 লোক আহত, বাকি তাদেরকে 5,000 দেন, 10,000 দেন, দিয়ে শেষ করেন। বলেন বাবা আমাদের কাছে ফান্ড নাই, তাদেরকে কেন ঝুলায় রাখতেছেন? এই ইন্টারিম এক বছরে আসলে কি সংস্কার করছে? আমি চাই সকলেই জবাবদিহিতার আওতায় আসুক। আর বাংলাদেশ যদি এইবার চেঞ্জ না হয়, আজীবনেও কেউ আর রাজনীতিবিদের জন্য ফেসিবাদের বিরুদ্ধে সে তার জীবন দিবে না। আমি চাই সবকিছু স্বচ্ছতায় আসুক, প্রত্যেকটা আমলা সহ সরকারি কর্মকর্তা সহ যে যে জায়গায় আছে রাজনীতিবিদ সহ সকলের সবকিছু স্বচ্ছতার সাথে পর্যবেক্ষণ করা হোক। আপনারা জেনে অবাক হবেন, আমি আমার বক্তব্য হয়তো দীর্ঘায়িত করা যাবে না। আরেকটা কথা বলি, সরকারি জরিপে বাংলাদেশে 483টা হাসপাতাল আছে। ওই 483টা উপজেলা হাসপাতাল এবং সরকারি হাসপাতাল, বিভাগীয় হাসপাতাল সহ 710টা। তো এইখানে সরকারি জরিপে 35%-এর মতো যন্ত্রপাতি নষ্ট।
সরকার কি করে, ইন্টারিম সরকার কি চেঞ্জ করছে? আগের সরকারগুলা ওই হাসপাতালগুলার যন্ত্রপাতি নষ্ট ছিল, আসলে সরকারি জরিপে 35% যন্ত্র নষ্ট, কিন্তু আদতে নষ্ট 50%। ওই যে উপজেলা হাসপাতাল, বিভাগীয় হাসপাতাল, জেলা হাসপাতাল কাজ করে না, যন্ত্রপাতি নষ্ট, তাদের সাথে ভাগ বাটোয়ারা হয় ডায়াগনস্টিকের আর হাসপাতালের। তো বাংলাদেশের জনগণের এই অভ্যুত্থানের পরে, এই জীবন দেওয়ার পরে তারা তাদের মৌলিক চাহিদাই পাচ্ছে না। ইন্টারিম কি করছে ভাই? আর নতুন সরকার আইসা কি করবে? নতুন সরকার আইসা 10,000 কোটি টাকার কিনাকাটি করবে, আর দেখবে আসলে জিনিসপত্রের দাম 2000 টাকা। সুতরাং বাংলাদেশের সচেতন জনগণের কাছে আমার প্রশ্ন রইল, আপনারা কাউকে ছাড় দিবেন না। আপনারা যত ছাড় দিবেন তত দুর্নীতি হবে, তত অনিয়ম হবে। ঘাড় ধরে টেনে সোজা করে দিতে হবে সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি ফাহিম রহমান পাঠানকে সুন্দর বক্তব্যের জন্য। এই পর্যায়ে আমি ডেকে নিচ্ছি, বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি শহীদ আবুল হোসেনের স্ত্রী, বলবেন না, শহীদ আবুল হোসেনের স্ত্রীকে, যিনি শহীদ হয়েছিলেন সেই আশুলিয়াতে, তাদের এখনো পর্যন্ত আমরা আসলে খুবই অবাক হই যে আচ্ছা, আজানের জন্য একটু বিরতি নিচ্ছি, একটু বসেন।
সুপ্রিয় দর্শক, আজকে যে জুলাই মঞ্চের যে আয়োজন, অর্থাৎ জুলাই জনতা সমাবেশ দেখছেন, এখানে উল্লেখিত রয়েছে। এই আজকের সমাবেশের মূলত কারণ দেশে নানা অনিয়ম এবং অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে সম্পূর্ণভাবে রাষ্ট্রে আবারও নতুন করে একটি বিপ্লবী সরকার বা জাতীয় সরকার গঠন করতে হবে, এমনটি কিন্তু দাবি জুলাই আহত যে সকল পরিবার রয়েছে তাদের এবং জুলাই যে যোদ্ধা রয়েছে এবং জুলাই সমাবেশ বলে যে জুলাই মঞ্চ নামে যে একটি সংগঠন রয়েছে, উক্ত সংগঠন। এবং দেখছেন উক্ত এই সংগঠনের আজকের সমাবেশে এখানে উপস্থিত রয়েছেন জুলাই নানা আপনার যোদ্ধা এবং অন্যান্য নেতাকর্মীরা যারা জুলাই নানা আন্দোলনে যোগ দিয়েছিলেন, এই সকল নেতাকর্মীরা কিন্তু আজকে এখানে অবস্থান করছে।